অবশেষে শিক্ষার্থীদের নিয়ে সরকার কি সিদ্ধান্ত নিয়েছে দর্শক, আপনারা অবাক হবেন। আবারও খুব অল্প সময়ের মধ্যে পরিস্থিতির নতুন মোড়। এতদিন প্রথম দিকে তো সরকার সফটার ছিল, তেমন কিছু বলেনি, শিক্ষার্থীদেরকে আন্দোলন করার সুযোগ দিয়েছে। এরপরে একটু হার্ড হয়েছে, এরপরে হুমকি ধামকি দিয়েছে, এরপরে শিক্ষার্থীদের উপর গুলি করেছে, টিয়ার শেল মেরেছে, পিটিয়েছে, হামলা করেছে। মানে এখন পর্যন্ত শিক্ষার্থীদের সাথে যে সরকারের ডিলিংসটা, এটা রাজপথের মধ্যে সীমাবদ্ধ ছিল। শিক্ষার্থীদেরকে মাইট টেট দিল, সেটা রাজপথে, ঘরে ঢুকে নয়, কারো বাসায় গিয়ে ডিস্টার্ব করা নয় এবং কাউকে ধরে জেলে ভরা নয়, জাস্ট রাজপথে সীমাবদ্ধ ছিল। কিন্তু না, এখন সরকার শিক্ষার্থীদের সাথে রাজপথে খেলার পাশাপাশি মামলা দিয়ে গ্রেপ্তার করে রিমান্ডে নিয়ে তাদের বাড়িঘর থেকে ধরে আনার উদ্যোগ নিয়েছে। পরিস্থিতি এখন সেদিকে গিয়েছে, অতএব পরিস্থিতি আরও জটিল হলো। এতদিন রাজপথে সীমাবদ্ধ ছিল, এখন বিষয়টা কতদূর সম্প্রসারিত হয়েছে দেখেন। পুলিশের সাজোয়া যানে উল্লাস, ভাঙচুর, কোটা বিরোধীদের বিরুদ্ধে মামলা। এর মানে মামলা হয়েছে, আর মামলা হওয়া মানে গ্রেপ্তার হবে, আর গ্রেপ্তার হওয়া মানে রিমান্ডে নেবে। ভিপি নূর, রাশেদ, ফারুক, ওদের সবাইকে জেল খাটতে হয়েছে। 18-র বিজয়ী সৈনিকদের সবাইকে জেল খাটতে হয়েছে। তো এবার জেল খাটতে হবে না, বিষয়টা এরকম নয়। এখন জেলে নেওয়ার বন্দোবস্ত সরকার করে ফেলেছে। এখন পরিস্থিতির নতুন মন নিয়েছে, এটা এখন পরিস্থিতি আরও জটিল হলো। শিক্ষার্থীদের আসল আন্দোলন, আসল পরীক্ষা এখন শুরু হলো। সরকার উদ্দেশ্যে আমরা বলতে চাই, 2018 সালে কি সরকার সফল হয়েছিল? মামলা, নূরদেরকে গ্রেপ্তার করে রিমান্ডে নিয়ে কাজ হয়েছিল? হয়নি, বরং আন্দোলন আরও এক্সিলারেট হয়েছিল। একজন, দুইজন, পাঁচজনকে গ্রেপ্তার করবে, সাথে সাথে নেতৃত্বের ঘাটতি পূরণ হবে, কারণ এখানে প্রায় শতভাগ শিক্ষার্থীদের আন্দোলন। এই আন্দোলনে কোনো নেতা লাগবে না, সাধারণ শিক্ষার্থীর এই আন্দোলন সফল করবে। এখানে নেতাদের নিয়ে তেমন কোনো আলোচনা হচ্ছে না, এখানে সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন, শিক্ষার্থীদের উপর ফোকাস করা হচ্ছে। স্পেশাল অমুক হচ্ছে এই কোটা আন্দোলনের নেতা অমুক তমুক, মানে এগুলো নিয়ে কিন্তু তেমন কারো কনসার্ন নেই। অতএব দুই চারজন, 10, 15, 20 জন, 30 জন, 50 জন, 100 জন, 65 জন নেতাকে সরকার ধরুক, কিচ্ছু হবে না, আন্দোলন চলবে ইনশাল্লাহ। পুলিশের সাজোয়া যানে উল্লাস, ভাঙচুর। ভাঙচুর না, এটা ঠিক নয়। হ্যাঁ, সাজোয়া যানের উপর উঠে গিয়েছে, থামিয়ে দিয়েছে, এটা জনগণের স্বতঃস্ফূর্ত আন্দোলনে এরকম হয়, এটা একেবারেই কমন চিত্র, পৃথিবীর বিভিন্ন দেশেই হয়। এতে সরকারের সাথে, পুলিশের সাথে আলাদা কোনো মারামারি বা কিছু হয়নি, এতে মামলার কিছু নেই, এতে মামলার কোনো লিগ্যাল গ্রাউন্ড নেই। এটা সাধারণ শিক্ষার্থীরা এরকম অনেকবার করেছে। এখন মামলা করেছে সরকার উদ্দেশ্যমূলকভাবে আন্দোলন দমন করার জন্য, আন্দোলনের নেতাদের গ্রেপ্তার করার জন্য, সহজ হিসাব।
রাজধানীতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনে থাকা শিক্ষার্থীদের বিরুদ্ধে মামলা করেছে পুলিশ। তাদের বিরুদ্ধে পুলিশের যানবাহনে ভাঙচুর, পুলিশ সদস্যদের উপর হামলা এবং মারধরের অভিযোগ আনা হয়েছে। চিন্তা করেছেন? আপনারা শুনেছেন যে পুলিশকে মার দিয়েছে সাধারণ শিক্ষার্থীরা, এরকম কোনো ঘটনা এতদিন শুনেছেন? না, এখন মামলার মাধ্যমে শুনতে পারছেন। মানে মিথ্যা মামলা। পুলিশ শিক্ষার্থীদের মেরেছে, কিন্তু শিক্ষার্থীরা পুলিশের গায়ে হাত দিয়েছে, এরকম কোনো ঘটনা ঘটেনি। 12 জুলাই রাতে রাজারবাগ পুলিশ লাইন্সের পরিবহন বিভাগের গাড়ি চালক খলিলুর রহমান বাদী হয়ে শাহবাগ থানায় মামলা করেন। মামলায় আসামি হিসাবে অনেক সংখ্যক শিক্ষার্থী উল্লেখ করা হয়। দেখেন, মামলার বাদী বানিয়েছে কাকে? রাজারবাগ পুলিশ লাইন্সের পরিবহন বিভাগের গাড়ি চালক, মানে একজন গাড়ি চালকের মাধ্যমে মামলা করিয়েছে, পুলিশের গাড়ি চালক। চিন্তা করেছেন কতটা নৃশংস, কতটা নিষ্ঠুর ষড়যন্ত্র শিক্ষার্থীদের বিরুদ্ধে সরকার শুরু করে দিয়েছে। এটা গায়েবী মামলার মতোই উদ্ভট মামলা। মামলা দিয়েছে, এখন সরকার যাকে পছন্দ হবে, যাকে টার্গেট করবে তাকে এর মাধ্যমে ধরবে। শনিবার 13 জুলাই দুপুরের সময় সংবাদ মাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেন শাহবাগ থানার পরিদর্শক অপারেশন মোহাম্মদ আরশাদ হোসেন। মানে ঘটনার নতুন মোড়। মামলার এজাহারে উল্লেখ করা হয়, গত 31 জুলাই কোটা বৈষম্য বিরোধী আন্দোলন ছাত্র আন্দোলনের পূর্বঘোষিত আন্দোলনের কর্মসূচি ছিল। সে অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে অজ্ঞাত পরিচয় ছাত্ররা জড়ো হয়ে বিভিন্ন হলের সামনে দিয়ে প্রদক্ষিণ করে বিকাল 4টার সময় স্লোগান দিয়ে দিতে শাহবাগ মোড়ের দিকে অগ্রসর হতে থাকেন। এক পর্যায়ে আন্দোলনকারীরা শাহবাগ মোড়ে অতিক্রম করে বেআইনি জনতার অবরুদ্ধ হয়ে দাঙ্গা সৃষ্টি করে সরকারের দায়িত্ব পালনে বাধা সৃষ্টি। আচ্ছা, কি দাঙ্গা হয়েছে শাহবাগে? শাহবাগে কোনো দাঙ্গা হয়েছে আপনারা এতদিন শুনেছেন? শাহবাগে পুলিশের ব্যারিকেড ভেঙে শিক্ষার্থীরা শাহবাগ দখল করেছিল, কিন্তু দাঙ্গা বলতে যা বোঝায়, মারামারি তো হয়নি, কোনো আহত নিহতের খবর কিছুই নেই। আর মামলার এজাহারে কি বলা হয়েছে? যে দাঙ্গা সৃষ্টি। মিথ্যা মামলা কত প্রকার ও কি কি। আমরা এই নৃশংস, এই নগ্ন মিথ্যাচারের তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। তারা শাহবাগ মোড়ে পুলিশের ব্যারিকেড ভেঙে ফেলেন ও পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কি করেন। এ সময় কর্তব্যরত পুলিশ সদস্যদের মারধর করে সাধারণ জখম করেন। কোন পুলিশকে জখম করা হয়, তিনি কোথায় চিকিৎসা নিয়েছে, কতটুকু জখম হয়েছে, এর কোনো প্রমাণ তথ্য কিছু নেই, আন্দাজে মামলা দিয়ে দিয়েছে। আমরা বলতে চাই, সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন শতভাগ শান্তিপূর্ণ। তারা কোনো উস্কানিমূলক কথাবার্তা, কাজ, আচার আচরণ কিছু করে না। তাদের শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ সন্ত্রাসীর মতো বাধা সৃষ্টি করে, বিশৃঙ্খলা সৃষ্টি করে। ঘটনা হচ্ছে এটা। বরং কারা জনগণের সাংবিধানিক অধিকার হিসাবে শান্তিপূর্ণ আন্দোলনে বাধা সৃষ্টি করে তাদের বিরুদ্ধে ভবিষ্যতে মামলা হবে ইনশাআল্লাহ। এখন মামলা করতে গেলেও তো নিবে না। পরে তারা হোটেল ইন্টারকন্টিনেন্টালের দিকে অগ্রসর হতে থাকলে পুলিশের সিনিয়র কর্মকর্তারা ছাত্রদের বুঝিয়ে শুনিয়ে পুনরায় শাহবাগ মোড়ে ফিরিয়ে আনতে যান। এ সময় বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ের পাশে নিরাপদ স্থানে রাখা APC 25 water ক্যাননের চারদিকে ঘেরাও করে অনেক সংখ্যক আন্দোলনকারীরা উঠে উদ্যম নৃত্য শুরু করেন। এখন সাজোয়া যানের উপরে উঠে নৃত্য প্রদর্শন করলে কি ভাঙচুর হয়ে যায়? সাজোয়া যানের কোনো ক্ষতি হয়েছে? আর এই যান কেন আনা হয়েছে? শিক্ষার্থীদের গুলি করতে, শিক্ষার্থীদের উপর জল কামান, টিয়ার শেল মারতে? নাহলে সেটা কেন আসবে? আর সেটা দেখে শিক্ষার্থীরা সেটা প্রতিরোধ করার চেষ্টা করবে, তবে কোনো ভাঙচুর হয়নি। এরপরে যেটা বলা হচ্ছে, APC 25-এর সামনের দুটি SS stand, বনাটের উপরে বাম পাশে রেডিও অ্যান্টেনা এবং ডান পাশের পেছনে ঢাকার মড গার্ড চলি এবং ওয়াটার ক্যাননের বাম পাশের লুকিং গ্লাস ভেঙে আনুমানিক 5 লাখ টাকার ক্ষয়ক্ষতি করেন। এটা নিজেরা নিজেরা ভাঙছে কিনা এই সন্দেহ তো থেকে যায়। আর হ্যাঁ, এত বিপুল সংখ্যক শিক্ষার্থীদের মাঝে সাজোয়া যান কেন ঢুকিয়েছে? ওটা ঢুকালে তো তার সামান্য মানুষের গার সাথে ধাক্কা লাগেও কিছু ঘটতে পারে, সেটা উদ্দেশ্যমূলক নয়। হ্যাঁ, যদি শিক্ষার্থীদের গায়ে ধাক্কা লেগে কোনো পার্টস পাতি ভেঙে থাকে গাড়ির, সেটা উদ্দেশ্যমূলক নয়, এজন্য মামলা হতে পারে না। ওই পরিস্থিতির মধ্যে এত সাধারণ মানুষের মধ্যে ওই সাজানো যান ঢুকানোই ছিল পুলিশের ভুল। এ বিষয়ে শাহবাগ থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়। ছাত্রদের অন্যান্য সিনিয়র স্যারেরা বুঝিয়ে শুনিয়ে APC 25 water মানে একেবারে এই যে এখানে ইটের টুকরো ছুঁড়ে মারেন, এগুলো মিথ্যা কথা। ওখানে ওরকম কোনো ঘটনা ঘটেনি, মারামারি ঘটনা ঘটেনি। হাসপাতালের গেটের ব্যারিকেড ভেঙে পুলিশ সদস্য আহত করেন এবং পুলিশের উদ্দেশ্য করে বিভিন্ন ধরনের কটূক্তি করেন, পুলিশকে দেখে ভুয়া ভুয়া স্লোগান দেন। এটা পুলিশের অর্জন, কামাই। জনগণ পুলিশকে দেখে ভুয়া ভুয়া বলেন, এটা সাধারণ শিক্ষার্থীদের কোনো দোষ নয়। সাংবিধানিক অধিকারে হস্তক্ষেপ করলে ভুয়া ভুয়া স্লোগান এতটুকু শুনতে পারবেন না। আরও কি বলছে, বিবাদীরা বেআইনিভাবে জড়ো হয়, দাঙ্গা সৃষ্টি করে সরকারের কাজে বাধা দেন। এখন সরকার উৎখাতে ষড়যন্ত্র করে, এটা বলেন নাই কেন? এটা বলতেন তাহলে আরও জমতো, মামলাটা আরও শক্তিশালী হতো। দর্শক, অন্যদিকে কোটা আন্দোলনে অনুপ্রবেশকারী ঢুকে পড়েছে, এটা ডিবির হারুন স্যার আমাদের তদন্তের কথা বলছেন, তার সন্দেহ হচ্ছে। এর মানে কোটা আন্দোলনকারীদের বিরুদ্ধে মামলা থেকে শুরু করে যত ধরনের নির্যাতন আছে সব কিছুর বন্দোবস্ত সরকার পুলিশ করে ফেলেছে।